এনসিপির একজন সদস্য কেন্দ্রীয় নেতা এনসিপির কেন্দ্রীয় নেতা নাসির পাটওয়ারি বলল বাংলাদেশে ভারতের এক্সটেনশন দুটা দল আছে একটা দল হলো আওয়ামী লীগ আর একটা দলের নাম কি কেউ জানেন জানেন কে আর একটা দলের নাম বলেছে জামাতকে তো আমার প্রশ্ন হলো জামাতে ইসলাম নাসির উদ্দিন পাটোয়ারির বক্তব্যে কোনো প্রতিবাদ করল না কেন প্রতিবাদ করল না তারা কি স্বীকার করে নিচ্ছে যে তারা ভারতের এক্সটেনশন প্রতিবাদ করল না কেন আমার জিজ্ঞাসা এই প্রতিবাদ না করার একটা কারণ রয়েছে আটাশ আগস্ট জামাতের আমির বক্তব্য দেন যে ভারতের বন্ধুত্ব চাই ভারতের সহযোগিতা চাই আমার কাছে খুব খারাপ লেগেছে ওই দিন বাংলাদেশে রাজনীতি করবে আর একটা রাজনৈতিক দল বলবে যে ভারতের বন্ধুত্ব চাই ভারতের সহযোগিতা চাই এভাবে নির্লজ্জ স্বীকারোক্তি দিয়ে বাংলাদেশে রাজনীতি করবে আমি আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি কোন দলকে কোনদিন সরাসরি দলের প্রধানকে এরকম বক্তব্য দিতে শুনি নাই শুনি নাই এরকম বলতে যে ভারতের সহযোগিতা চাই ভারতের বন্ধুত্ব চাই এবং তার প্রেক্ষিতে একত্রিশে আগস্ট ভারত উত্তর জানায় জামাতে ইসলামের এই বন্ধুত্বের আহ্বান তারা বিবেচনা করবে আমাদের রাজনৈতিক অস্তিত্ব কোন জায়গায় গিয়ে নামিয়েছে জামাতকে ক্ষমতায় যেতে হবে এই জন্য ভারতের সহযোগিতা চাই ভারতের বন্ধুত্ব চাই ভারত অবশ্য আওয়ামী লীগকে দেয় নাই জামাতকেও দেওয়া শুরু করেছে জামাতকে নতুন করে দিয়েছে হলো পিয়ার পদ্ধতি ভারত জামাতকে খালি হাতে ফেরায় নাই জামাতকে বলেছে যাও তোমাদেরকে পিয়ার দিয়ে দিলাম তোমরা পিয়ার নিয়ে এখন নাচানাচি করো এই হলো বিষয় এখানে টাইটেল দেওয়া হয়েছে সুন্দর ভারত কি আমাদেরকে বিপদে ফেলতে চায় এখন ভারত আমাদেরকে বিপদে ফেলার কোনো কোনো সুযোগ সুযোগ নাই নাই যদি আওয়ামী লীগের মতো কোনো দল থাকে তার মাধ্যমে বিপদে ফেলতে পারে আর যদি জামাতের মতো কোনো দল থাকে তার মাধ্যমেও বাংলাদেশকে বিপদে ফেলতে পারে যদি এই দুই জায়গা থেকে কোনো সহযোগিতা ভারত না পায় তাহলে অন্তত তারেক রহমানের কাছ থেকে ভারত কোনোদিন সহযোগিতা পাবে না কারণ এই বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মা তার ভারতের প্রতি বিদ্বেষ এবং ভারতের প্রতি ব্যবস্থাপনার কারণে সংবাদ মাধ্যমে নিউজ হয়েছিল ভারতের পিঠে খালেদার চাবুক আমরা ভুলে গেছি ভুলে গেছি আমরা ভুলে গেছি না আমরা এগুলো আমাদের খেয়াল রাখতে হবে প্রিয় ভাইয়েরা ভারতের সঙ্গে যারাই আতায় করবে আমরা কি তাকে প্রতিরোধ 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 করব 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 আমরা আমরা না বলছি আঠাশ আগস্ট আপনারা যে বক্তব্য দিয়েছেন স্মরণ করে দিচ্ছি ওই বক্তব্য আপনারা প্রত্যাহার করবেন বাংলাদেশে ভারতের সহযোগিতা নিয়ে আপনার আমরা কাউকে রাজনীতি করতে দেব না আমরা প্রতিরোধ করব আজকে একটা কথা বলি শেখ হাসিনার সময়ে দাড়ি এবং টুপি দেখলে মানুষের উপর নিপীড়ন হয়েছে একবারও প্রশ্ন করেছেন কেন এই নিপীড়ন হয়েছে বলেন তো শুধুমাত্র জামাতের কারণে হয়েছে এটা আমাদের দুর্ভাগ্য কি জানেন আমাদের বাংলাদেশে একটা ইসলামিক দল নাই শক্তিশালী যারা স্বাধীনতার পক্ষে সত্যি দুঃখ যে কারণে ওই জায়গায় অ্যাঙ্গেল করে করে দাড়ি এবং টুপিওয়ালা মানুষগুলোকে আক্রমণ করা হয়েছে